আলে লে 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 লে।
দাইমা দেখুন, ও আমার আঙুল ধরতে শিখে গেছে।
আরে আমি এই জন্যেই তো এত ভালো করে মালিশ করেছি, তাই তো ওর মধ্যে এত শক্তি এসেছে।
আমার ছোট্ট মিষ্টি কানাই।
এসে গেছিস আমার সঙ্গীরা।
কিছু বললেন আপনি?
হ্যাঁ, এই ছোট্ট রাজকুমার আমার সঙ্গী তো। চলো চলো চলো।
রুক্মিণী,
আরে মূর্খ, এইভাবে তোরা যদি সব জায়গায় আমার পিছু নিস তাহলে তো সবাই সন্দেহ করবে। হ্যাঁ, এবারে যা এখান থেকে।
এই সময় এই সুন্দর রোদ কি ভালো লাগে তাই না দাইমা? চারিদিক কিরকম ঝলমল করছে।
প্রাণ ভরে দেখে নে এই প্রকাশকে রুক্মিণী, ব্যাস কিছুক্ষণের মধ্যেই তোর জীবনে মৃত্যুর অতিরিক্ত আর কিচ্ছু থাকবে না।
হে পক্ষীরা, আমাকে পথ প্রদর্শন করো, যাতে ওই দৈত্যকে আমি খুঁজে পাই।
এই পাখিগুলো এখানে কি করে? আমি তো এদেরকে আমার মায়াবী শক্তি দিয়ে বেঁধে রেখেছিলাম। আমার মনে হচ্ছে মৃত্যুর গন্ধ পেয়েই এরা আবার এসেছে। কোনো ব্যাপার নয়, আজ তো দু দুটো মৃত শরীর উপহার পাবে এরা।
দাইমা,
চারিদিক কিরকম ঝলমল করছে।
হ্যাঁ, রাজকুমারী আসলে দ্বারকা অধিপতির পুত্র প্রথম বাইরে এসেছে, তাই হয়তো এরা সবাই ওর দর্শন করতে এসেছে।
এখান থেকে দ্বারকা নগরী কি সুন্দর লাগছে দেখতে, তাই না? আর এই সুন্দর নগরীর তুমি সুন্দর রাজকুমার, আর দ্বারকা অধিপতি তোমার পিতা।
ব্যাস, আর এক মুহূর্তের অপেক্ষা, আর এদের দুজনের মৃত্যু নিশ্চিত। এদের মৃত্যু হলে আমি সম্রাসুর অমর।
ওই বিশাল নিম গাছটা দেখতে পাচ্ছ? ওই গাছের ডালে আমি একটা বড় দোলনা লাগিয়ে অনেক দোলনা চড়েছি। আর তোমার পিতা ওই গাছের নিচে বসে মধুর বাঁশি বাজাতেন।
আরে সৈনিকরা এখানে কেন আসছে? এরা জানতে পারেনি তো যে আমি কে? মনে হচ্ছে কৃষ্ণ জেনে গেছে এদের ব্যাপারে যে এরা আমার সঙ্গী।
রুক্মিণী!
স্বামী, আসুন না, আমি আমাদের পুত্রকে দ্বারকা নগরী দেখাচ্ছি। প্রভু, দাইমা ওকে তেল মালিশ করে দিয়েছিলেন, তাই আমি ওকে রোদে নিয়ে এসেছি।
হে দ্বারকা অধিপতি, কি ব্যাপার, আপনাকে একটু বিচলিত যেন মনে হচ্ছে।
না ধাইমা, আমি তো আমার পুত্রকে দেখতে এসেছি। সবকিছু ঠিক আছে তো?
হ্যাঁ, সব ঠিক আছে দ্বারকা অধিপতি। আর কেন হবে না, এত কড়া পাহারা, তার উপরে আমি আছি, কোনো অঘটন কি করে ঘটতে পারে?
স্বামী, আপনি যখন এসেই গেছেন তাহলে নিজের পুত্রের সাথে একটু সময় কাটান। রাজকার্য করার পর আপনি কতটুকুই বা সময় পান।
অবশ্য আমার পুত্রের জন্য তো অনেক সময় আছে আমার কাছে। যারা বলেন তারা ঠিকই বলেন, একজন মাও ঈশ্বরের রূপই হয়, কারণ ঈশ্বরের মতোই মাও জীবনের রচয়িতা। দেখুন না রুক্মিণী, মা হওয়ার পরে কত শোভা, কত সৌন্দর্যে ভরে উঠেছে আপনার রূপ।
এটা শুধু মা হওয়ার সুখ নয় স্বামী, এটা আপনার প্রেম যা আমাকে এই সংসারের সব সুখ দিয়েছে। এই পবিত্র দৃষ্টি যা আমায় দেখে আমায় আরো রূপসী করে দেয়।
আমার তো মনে হচ্ছে না যে উনি আমায় সন্দেহ করছেন। তবে হ্যাঁ, উনি খুব বুদ্ধিমান, হতে পারে সবকিছু জেনেও না জানার ভান করছেন।
কি হয়েছে স্বামী? কাকে খুঁজছেন আপনি?
না রুক্মিণী, আজ এতদিন পরে তোমার জন্য এই ছাদে উঠেছি আমি, আর এখানকার দৃশ্য দেখছি।
রাজকুমারী, শীতল হাওয়া বইছে, আর এই হাওয়া শিশুর স্বাস্থ্যের জন্য উচিত নয়। চলুন নিচে যাই আমরা। আসুন দ্বারকা অধিপতি।
নারায়ণ নারায়ণ। প্রণাম মহাদেব। হে মহাদেব, দেখতে পাচ্ছেন তো আপনি, প্রভু শ্রীকৃষ্ণ নিজের পুত্রমোহে বিধির বিধানকেও বদলাতে চাইছেন। যখন উনি এটা ভালো করেই জানেন যে ওনার প্রথম পুত্র সম্রাসুরকে বধ করবে। কিন্তু প্রভু, ভাগ্য তখনই তো নিজের খেলা খেলবে যখন প্রভু শ্রীকৃষ্ণ নিজের পুত্রমোহকে ত্যাগ করবেন। হে মহাদেব, আমার তো চিন্তা হচ্ছে যে পুত্রমোহের বশে যদি প্রভু শ্রীকৃষ্ণ নিজের সন্তানের থেকে দূরে না যান, তাহলে তো সম্রাসুরের মৃত্যুও হবে না। যদি এমনটা হয় তাহলে তো এই গোটা ব্রহ্মাণ্ডকে বিনাশ করে দেবে ওই অসুর। হে মহাদেব, এমন বিকট পরিস্থিতিতে এবার আপনিই কিছু করুন।
যদি এরকমই হয় তাহলে আমি নিজে গিয়ে কৃষ্ণর সঙ্গে কথা বলবো, ওনাকে মনে করাবো যে এই সংসারের কল্যাণের জন্য ওনাকে নিজের পুত্রমোহ ত্যাগ করতে হবে, ওনাকে নিজের পুত্রকে সম্ভ্রাসুরের পতনের কারণ হতে দিতে হবে।
ছোট্ট কানাই, আজ তো আপনি আপনার পিতার কোলে খেলার সম্পূর্ণ আনন্দ ভোগ করেছেন। দাইমা মালিশও করে দিয়েছে আর রোদেও গেছেন। এখন প্রসন্ন হয়েছেন তো?
লে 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 লে, এখনো তো আপনাকে অনেকের সাথে দেখা করতে হবে। যশোদা মা আর নন্দ বাবা তোমাকে দেখলে খুব খুশি হবেন, আর যশোদা মা তো তোমাকে খাঁটি মাখনও খাওয়াবেন। কিন্তু খেয়াল রেখো, যদি কোনো দুষ্টুমি করেছ তাহলে যশোদা মা কিন্তু খুব বকুনি দেবে, বুঝেছ? ছোটবেলায় ভুল করলে তো তোমার পিতাকেও শাস্তি দিতেন। আর দেখো, বাইরে যাওয়ার বায়না করবে না। আমি তোমায় নিজের চোখের আড়াল হতে দিতে পারবো না।
মনে হচ্ছে কৃষ্ণ অবশ্যই আমাকে সন্দেহ করছে, তাই তো ছাদে আমাকে এমনভাবে দেখছিল যেন মনে হচ্ছে দাইমার শরীরে প্রবেশ করে আমার কাছে আসার চেষ্টা করছে। আর এখানেও দেখো, বারবার এসে আমার দিকেই তাকিয়ে আছে। মনে হচ্ছে ওই পাখিগুলো শ্রীকৃষ্ণকে আমার সংকেত দিয়ে দিয়েছে। এখন তো আরো আবশ্যক হয়ে পড়েছে, আরো আবশ্যক যে অতি শীঘ্র আমি আমার এই মৃত্যুদূতকে শেষ করে দিই।
সত্যভামা, আমি অনুরোধ করছি তোমায়, আমার সন্তানকে সামলানোর কোনো প্রয়োজন নেই তোমার। আমি ওকে জন্ম দিয়েছি, আর ওকে সামলানোর শক্তিও রাখি আমি।
সত্যভামা, কি হয়েছে?
কিছু না স্বামী, কিছু হয়নি।
শান্ত হন সত্যভামা, কি হয়েছে?
স্বামী, আমি আপনার আর দিদির সন্তানকে ততটাই ভালোবাসি যে যত না কোনো মা বাঁচতে পারে। আমারও ওকে নিয়ে চিন্তা হয়, আমি ওকে রক্ষাই করতে চাই, কিন্তু রুক্মিণী দিদি তো আমাকে ওর কাছেই যেতে দেয় না। ওই মায়াবী যদি ওর কাছে পৌঁছে যায় তখন?
আপনি চিন্তা করবেন না সত্যভামা, আমি আমার পুরো সেনাবাহিনীকে সচেতন করে দিয়েছি। সুদর্শন সমগ্র মহলে পরিক্রমা করছে। কারোর মধ্যেই এমন সাহস হবে না যে সে দ্বারকায় ঢোকার দুঃসাহস দেখাতে পারে।
আপনি এখনো আমাকে সম্পূর্ণ কথা বলছেন না। যদি যদি সব এত সহজই হয়, তাহলে এই কাক দ্বারকার উপর দিয়ে ওড়ার সময় অশুভ চিৎকার কেন করছে? এটা কি স্পষ্ট সংকেত নয় যে আমাদের শত্রু দ্বারকার রাজমহলে পৌঁছে গেছে?
সত্যভামা, আমি নিজে দ্বারকার প্রতিটি কোনায় কোনায় দেখেছি, কোথাও এমন কিছুই দেখতে পাইনি যা আমার পুত্রের জন্য সংকটের কারণ হতে পারে।
স্বামী, যদিও আপনার সামনে চলেও আসে, তবে ব্রহ্মাদেবের দেওয়া বরদানের কবচ ওই অসুরকে রক্ষা করবে। তখন আমরা সংহার করতে পারবো না।
ব্রহ্মদেবের ওই আশীর্বাদের কথা আমি জানি সত্যভামা, কিন্তু সাথে সাথে পিতৃধর্মেরও খেয়াল রয়েছে। যদি আমাকে বিধির বিধানও বদলে দিতে হয়, ব্রহ্মদেবের দেওয়া আশীর্বাদ যদি ওনাকে ফিরিয়ে নিতে হয়, কিন্তু আমি কাউকেই আমার পুত্রের কোনো ক্ষতি করতে দেব না। সত্যভামা, এই সংসারের পিতার কর্তব্যের সাথে মহাযুদ্ধও হবে। আমি আমার পুত্রের কোনো ক্ষতি হতে দেব না।
বাঁচাও, বাঁচাও আমায়, বাঁচাও, বাঁচাও আমায়, বাঁচাও, বাঁচাও আমায়, বাঁচাও।